ভালো হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো পুঁটি মাছের পাতলা ঝোল করব, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি। একদম অল্প মশলা দিয়ে রান্নাটা করব। মাছ ভাজার জন্য হলুদ লবণ মেখে নেবো। মাছে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখানে একটা বড় পুঁটি মাছ আছে, একটাই মাছ, অনেক বড় ছিল মাছটা। গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, একে একে সবগুলি মাছ দিয়ে ভেজে নেবো ভালো করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের ঝোলের জন্য একটু মশলা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি ধনে আর একটু জিরে আর একটু গরম মশলা। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। দিয়ে দিচ্ছি অল্প আদা বাটা। মশলা কষানোর জন্য অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এবার ভেজে রাখা মশলাগুলো বেটে নেব। ঝোলে জাল উঠে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো মশলাটা, বেটে নিয়েছি ভালো করে, খুব মিহি করে বেটে নিয়েছি। মশলাটা দেওয়াতেই মাছের ঝোলের আসল সেন্টটা বেরোলো। রান্না কমপ্লিট, গ্যাসটা অফ করে দিচ্ছি। রান্না তো কমপ্লিট, এবার খেয়ে দেখি কেমন হয়েছে রান্নাটা।
সঙ্গে একটা মাছ ভাজাও নিয়ে নিলাম। ভালো হয়েছে খেতে। তুই একটু খেয়ে দেখ। ব্যাপক।